আমি এখন কথা বলছি এককালের তুখোড় ছাত্রনেতা, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সহসভাপতি মিস্টার রহমতুল্লাহর সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন রহমতুল্লাহ ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভাই ভালো আছি।
তো আপনার কি মনে পড়ে সেই কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র জীবনের কথা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্বপ্নও দেখি। এখন স্বপ্ন দেখলেও ওই কৃষি বিশ্ববিদ্যালয়, এবং ষোলো বছর বয়সে উনিশশো চৌষট্টি সালে কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি প্রকৌশল ফ্যাকাল্টিতে আমি ভর্তি হই। পরবর্তীকালে ওখান থেকে পাশ করার পরে ওখানে আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে জীবন শুরু করি। পরবর্তীকালে ষোলো বছর ওখানে চিফ ইঞ্জিনিয়ার ছিলাম।
আচ্ছা,
ওখান থেকে নয় সালে রিটায়ার করে ঢাকা চলে আসি।
জি, আচ্ছা,
পরে সৈয়দ আশরাফ সানাব সৈয়দ নজরুল ইসলাম আমাকে অত্যন্ত শ্রদ্ধা করতেন।
জি, জি, জি,
উনি আমাকে ডেকে নিয়েই ওই ওয়াসার চেয়ারম্যান বানাল।
আচ্ছা,
কিন্তু তিন বছরের অ্যাপয়েন্টমেন্টের ওই এমডির এক্সটেনশনকে কেন্দ্র করে আমার সাথে বিরোধ আরম্ভ হল সরকারের। তখন গভর্নমেন্টের সাথে রাগ করেই আমি দেড় বছরের মাথায় ওখান থেকে রিজাইন দিয়ে চলে আসলাম।
আচ্ছা,
তারপর থেকে আমি আসলে আর কোথাও নাই। পরে সৈয়দ আশরাফ আমাকে বলতেছিলেন বিটিআরসির চেয়ারম্যান করবেন, এবং উনি চেষ্টা করছেন, কিন্তু বুঝেনি তো ওই সময়ের যে অবস্থা, চাকরি বাকরির সব জায়গায় তো টাকা পয়সার খেলা, এইসব কারণে সৈয়দ আশরাফ সাহেবও পারেন নাই, আমিও আর চেষ্টা করি না, এই অবস্থায় আছে।
জি, জি, আচ্ছা, জি, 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 আচ্ছা আচ্ছা। রহমতুল্লাহ ভাই অনেক তার অতীত স্মৃতি রোমন্থন করেছেন। আর এই প্রসঙ্গক্রমে আমি একটি কথা বলতে চাই। এই রহমতুল্লাহ ভাই যখন ছাত্র বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহে, তখন আমরা ছাত্রলীগ করতাম এবং আমরা একসঙ্গে আন্দোলন সংগ্রাম যা ছিল সব কিছু আমরা ওনাদের সঙ্গে আমরা সামিল হতাম। কারণ আমি তখন কেওটখালী রেলওয়ে হাই স্কুলে পড়তাম উনিশশো উনসত্তর সালে। তারপরে আমি আনন্দমোহন কলেজে পড়াশোনা করি, কিন্তু আমার বাসাটি ওই কৃষি বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন হওয়ায় কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ এবং তার নেতাদের সঙ্গে আমার একটি খুব মধুর সম্পর্ক ছিল। তো রহমতুল্লাহ ভাই আজকে অবসর জীবনযাপন করছেন। এই প্রবীণ বয়সে এসে তিনি যথেষ্ট এখনও শক্তিশালী, এখনও কথা বলার ক্ষেত্রে তার যে বাচন ভঙ্গি, তার যে স্পিড, এগুলো সবই এই আগের মতোই আমার কাছে মনে হচ্ছে। তো রহমতুল্লাহ ভাই, বাংলাদেশের প্রবীণদের সম্পর্কে আপনার কি ধারণা কিংবা কি করা উচিত বলে আপনি মনে করেন?
প্রবীণদের ব্যাপারে আমার যেটা ব্যক্তিগতভাবে চিন্তাধারা, যে তাদের জন্য প্রবীণ একটা নিবাস যে নামাই হোক এটা থাকা দরকার। কারণ অনেকেরই কিন্তু ছেলে মেয়ে দুজন থাক পাঁচজন থাক, প্রায় কিন্তু দেশের বাইরে। সেই বয়সে হয় দুইজন নাহলে একজন। কোনো বাসায় দেখা যায় হাজব্যান্ড মারা গেছে ওয়াইফ আছে, কিংবা ওয়াইফ মারা গেছে হাজব্যান্ড আছে।
জি।
এই অবস্থায় যদি ওই প্রবীণ নিবাস একটা হয়, সেখানেও কিন্তু কিছু প্রবীণ আমরা একসাথে কথাবার্তা বলে বলে ওই সময় কাটাতে পারি।
জি হুম হ্যাঁ
আর যেটা সিক্সটি নাইনের কথা আপনি বললেন, সিক্সটি নাইনের একটা কথা শুনেই আমার কেওটখালি যে রেল লাইন, ওইটার কথা মনে পড়লো।
জি জি আচ্ছা আচ্ছা।
আলমগীর মনসুর মিন্টু, যার নামে মিন্টু কলেজ, ওই চব্বিশে জানুয়ারি পুলিশ ইপিআর গুলিতে মারা যায়।
জি রাইট জি রাইট জি
তার প্রতিবাদে বোধ হয় চব্বিশ তারিখে, চব্বিশে জানুয়ারি
জি
উনসত্তরে আমরা ময়মনসিংহ শহরের দিকে মিছিল করে যাইতেছিলাম।
জি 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 জি
ওই পথিমধ্যে কেওটখালী রেল লাইনের ওখানেই ইপিআর পুলিশ বাধা দেয়।
জি জি জি
তখনই আমরা গ্রামের দিকে পালিয়ে হলের দিকে চলে যাই।
জি জি
পরবর্তীকালে আট সাল আঠাইশে জানুয়ারি আবার আমরা মিছিল করে আমরা ময়মনসিংহ শহরের দিকে যাই।
জি
ওদিনও ইপিআর পুলিশ ঘেরাও করে ফেলে এবং এমন এক অবস্থা হয় যে আমরা আর বের হইতে পারলাম না। আমাদের ছয়জনকে কেওটখালী অফ the rest হাউসে কিন্তু নিয়ে গেল পুলিশ।
জি জি
ওখানে আমাদের বসায় রাখলো এবং পুলিশ আর ছাত্র যে
মানে সংঘর্ষ জি জি
সংঘর্ষ হইতেছিল এটা আমরা দেখছি। পরে ময়মনসিংহ সদরের থানায় আমাদেরকে নিয়ে আসা হলো সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে সন্ধ্যার দিকে ময়মনসিংহ গেলাম।
জি
এর আগে থানায় যাই দেখি প্রায় চল্লিশ জনের মতো প্রায় চল্লিশ জনের মতো কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ময়মনসিংহ থানা হাজতে।
জি
পরে যাই হোক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এসে বন্ড দিয়ে তাদেরকে ছাড়া নিয়ে গেল। কিন্তু আমরা ছয়জন, যে ছয়জনকে আমাদেরকে ছাড়লো না।
জি
ময়মনসিংহ জেলা কারাগারে কিন্তু আঠারো দিন ছিলাম।
আচ্ছা।
ওখানেই প্রথমে আমাদের জামিনের চেষ্টা করা হয়, জামিন মুন্সিফ কোর্টে রিজেক্ট হয়।
জি
পরে সৈয়দ নজরুল ইসলাম, যেহেতু উনি ব্যক্তিগতভাবে খুব চিনতেন, উনি ঢাকার থেকে আমাদের বেল মুভ করতে ময়মনসিংহে আসেন এবং ময়মনসিংহ জজকোর্ট থেকে আমাদের বেল করার ব্যবস্থা করেন।
আচ্ছা।
এই হলো কেওটখালীর সাথে আমাদের সম্পর্ক। কেওটখালী বহু স্মৃতি।
আমার জীবনে বহু স্মৃতি কিন্তু কেওটখালী ঘিরে আছে।
হ্যাঁ, রহমতুল্লাহ ভাই খুব চমৎকার করে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে যে কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যে ভূমিকা ছিল, ছাত্রলীগের বিশেষ করে যে ভূমিকা ছিল, সেটি উনি চমৎকারভাবে বর্ণনা করেছেন। তবে আমি আরেকটি কথা প্রসঙ্গক্রমে বলতে চাই, সেটি হচ্ছে যে আপনারা যত মিছিল নিয়ে শহরে যেতেন তার প্রত্যেকটা মিছিলে কেওটখালী ছাত্রলীগ আপনাদের মিছিলে সামিল থাকতো সবসময়।
হ্যাঁ হ্যাঁ আমার মনে আছে এটা।
জি, তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখানে আছেন ভালো থাকুন। আমি জাহাঙ্গীর আলম, এই গ্রিন গার্ডেন অর্থাৎ বাংলাদেশ সিনিয়র সিটিজেন ফোরামের এই অনুষ্ঠান স্থল থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। রহমতুল্লাহ ভাই, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ভাই, thank you, আপনাকে ধন্যবাদ। আবার দেখা হবে, বেঁচে থাকলে দোয়া করবেন।
জি।